দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচনের ব্যবস্থা বাতিল করেছে হাইকোর্ট। একই সঙ্গে ফিরছে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি। 17 ডিসেম্বর মঙ্গলবার দুপুরে বিচারপতি ফাহার মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এ বিষয়ে রায় দেন। এদিন বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করে আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বৈধতা প্রশ্নে রুল বিষয়ে রায় দেন আদালত। 1990 সালে সেনাশাসক হুসেইন মোহাম্মদ এরশাদের পতনের পর জাতীয় নির্বাচন আয়োজন পর্যন্ত দায়িত্ব পালনের জন্য গঠন করা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার। এরপর 1996 সালে গঠিত হয় দ্বিতীয় তত্ত্বাবধায়ক সরকার। সংবিধান সংশোধনের মাধ্যমে বাতিল করা আগের 2001 ও 2006 সালে আবারও তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়েছিল। 2011 সালের 30 জুন সংসদে বিল পাশের মাধ্যমে এ ব্যবস্থা বাতিল হয়ে যায়। এখন পর্যন্ত চারটি ভিন্ন ভিন্ন সময়ে Bangladesh এ তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে। এর মধ্যে সর্বশেষ 2006 সালের পর থেকে পরবর্তী 2 বছরের তত্ত্বাবধায়ক সরকারের কাঠামো বদল হয় দুইবার। তাতে দেশের ইতিহাসে ছয়টি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়েছে বলা যায়। তবে সর্বশেষ 2006 থেকে 2008 সাল পর্যন্ত দায়িত্ব পালন করা ফখরুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকারের ভয়াল শাসন রাজনৈতিক সংকট তৈরি করে। দেশের প্রধান দুই রাজনৈতিক দলের প্রধান শেখ হাসিনা ও খালেদা জিয়াকে কারাবন্দী করে। এদিন বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করে আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বৈধতা প্রশ্নে রুলের বেঞ্চের কার্যতালিকায় আজ 1 ও 2 নম্বর ছিল এই বিষয়ে পৃথক দুটি রিট। সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ 5 বিশিষ্ট ব্যক্তি গত 6 আগস্টে রিট করেছিলেন। আবেদনকারী হলেন তোফায়েল আহমেদ, এম এ হাফিজউদ্দিন খান, জোবাইরুল হক ভূঁইয়া ও জাহরা রহমান। রিটে পঞ্চদশ সংশোধনী স্থগিতের নির্দেশনা চাওয়া হয়েছিল। প্রাথমিক শুনানির পর গত 19 আগস্ট হাইকোর্টে রুল জারি করেন। সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয় রুলে। গত 20 অক্টোবর জারি করা রুল শুনানিতে তুলতে সংশ্লিষ্ট হাইকোর্ট বেঞ্চে উত্থাপন করে রিট আবেদনকারীর পক্ষ। 28 অক্টোবর পঞ্চদশ সংশোধনীর বৈধতা প্রশ্নে জারি করা রুল সমর্থন করে তাতে ইন্টারভেনার সহায়তাকারী হিসেবে যুক্ত হতে আবেদন করেন BNP র মহাসচিব। ওই দিন তার আবেদনটি মঞ্জুর করে আদালত। এর আগে গত 22 অক্টোবর একই আবেদন করলে রুলে যুক্ত হন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এছাড়া এতে আবেদন করে আরও যুক্ত হয়েছেন নিবন্ধিত রাজনৈতিক দল ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত। গত 4 ডিসেম্বর এসব আবেদনের শুনানি শেষ হয়। পরদিন 5 ডিসেম্বর এ বিষয়ে আবেদনের জন্য 17 ডিসেম্বর দিন ধার্য করে আদালত। 2011 সালের 30 জুন জাতীয় সংসদে পঞ্চদশ সংশোধনী পাশ হয় এবং রাষ্ট্রপতি 2011 সালের 3 জুলাই তাতে অনুমোদন দেন। এই সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পাশাপাশি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়েছিল। গাজী মহিনুদ্দিন, SwadeshBangla, Dhaka.